নির্বাচনী জনসভা জনসভাটি এবারের নির্বাচনের সুলতান রুবা পঞ্চপবিষ্টবৃন্দ অঙ্গ সহযোগী সংঘর্ণ নেতৃবৃন্দ ভাইরা আজকের জনসভাটি কেমন হয়েছে শেষ জনসভা শেষ শেষ প্রিয় ভাই বোনেরা নির্বাচন দুই তারিখ এই নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন স্বাধীনতা উত্তর বাংলাদেশে এর আগে বারোটি নির্বাচন হয়েছে এই নির্বাচনটি বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে আমরা যারা বিএনপি করি শহীদ সৈনিকেরা তাদের জন্য এই একটা যুগান্তকারী নির্বাচন এই নির্বাচনের সাথে আমাদের অস্তিত্ব মিশে আছে কারণ এই নির্বাচনের দাবি আদায় করতে গিয়ে আমাদের 1700 জন দাকুবি হট্ট আগুন খুলে শিকার হয়েছে আমরা আমাদের প্রিয় ভাই 1700 জন দাকুবি তারা হাইবেতে বলা হট্ট শিকার হয়েছে নাইবে আছে আমাদের অনেক মাল বুক খালি হয়েছে অনেক বোনের ভাইকে হারিয়েছে অনেক স্ত্রীর স্বামীকে হারিয়েছে প্রিয় ভাইরা সূত্র এই নির্বাচন নিয়ে কোন ঘেরা ফেরা করা যাবে না অবহেলা করা যাবে না শুধু কি তাই ভাই না এই নির্বাচনের চলুন গণতান্ত্রিক পন্ধায় ভোটের অধিকারের পন্ধায় কিন্তু এই নির্বাচন দাবি আদায় করতে গিয়ে আমাদের বিরুদ্ধে গোটা সতেরো বছর এক লক্ষ মামলা দেওয়া হয়েছে সেই মামলায় পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা একটি দল দলতন্ত্র চেয়েছে ভোট চেয়েছে তার পরিপ্রেক্ষিতে এত অন্যায় এত অবিচার আমাদের উপর নেমে এসেছে

কারাগারের মধ্যে স্লো পয়নি করে আস্তে আস্তে তাকে মৃত্যুর থেকে ছেড়ে দেওয়া হয়েছে এই থেকে বারবার বিদেশে চলে যাওয়ার জন্য চাপ দেওয়া হয়েছে কিন্তু তাই না তার সামনে তার দুই ছেলেকে পিটিয়ে পেয়ে মারা হয়েছে বলেছে তাদেরকে বলা হয়েছে তাদেরকে বলা হয়েছে যে তুমি ঘর ছেলে কেটে চলে যাও দেশ চলে যাও লন্ডনে চলে যাও আমাদের প্রেরণাতে রাজি হয়নি বেগম খালেদা বলছে তোমরা হয়তো পিটিয়ে পিটিয়ে আমার ছেলে তারে কাজ করে হত্যা করতে পারবে কিন্তু সারা দেশে আমাদের যে এই যে কোটি কোটি জিয়ার সৈনিকরা আছে তাদেরকে নিশ্চয় পিটিয়ে পিটিয়ে মেয়ে ফেলতে পারবো না বেগম খালেদা জিয়া এই বছরে আমাদের সাথে রাজনীতি করতে করতে রাজপথে থেকে তাদের আপনাদের আমাদের প্রতি ভায়া বড় ভরসা শত্রুদের বেশি হয়ে গেছে তাই দিয়ে সরকাররা চিন্তা বাদ দিয়ে আমাদের কথা চিন্তা করছে প্রিয় ভাইরা এখন নির্বাচনের বিষয়টি বলি কত দুই দিন পরে নির্বাচন বাংলাদেশের সার্বিকভাবে দুটি বড় দল বিএনপি আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচনে একবার আমরা যদি একবার আপনারা জেতেন আওয়ামী লীগ ভুলের কারণে তারা দেশে চলে গেছে আর একটি দল যারা পাঁচ ছয় ভাগ ভোট পায় তারা পাগল হয়ে গেছে তারা বলছে আমরা হঠাৎ করে পাগল হয়ে গেল তাদের হাতে এমন কি কার্ড আছে যে জন্য ক্ষমতা দেবেন টান কার্ডটা আমরা ধরে ফেলেছি তারা বলেছে তাদেরকে ভোট দিলে নাকি বেসাবে এটাকে বিচ্ছাত্তি করে বলেন

এই ভোটের জন্য কাজ করবে রাজি আছেন আপনার দুটো দিন আপনার বিএনপি কে দিয়ে দিন এই দুটো দিন আপনার ধানের শেষ দিয়ে দিন এই দুটো দিন আপনার আমাকে দিয়ে দিন আমি কথা দিচ্ছি এই দুই দিন দেওয়ার কারণে যদি আমরা বিজয়ী হতে পারি আমার জীবনের আগামী পাঁচ বছর আমি আপনাদেরকে দিয়ে দেবো আমরা সবাই মিলেমিশে সুখে থাকবো শুধু আমি সুখে থাকবো আপনার কষ্ট থাকবে এমন কি আর এখানে কোনো দিনও হবে না ইনশাল্লাহ অনেক গরিব দুঃখী মানুষ রয়েছে কথা একটি আমরা মিলে মিশে এক আপনার সুখে দুঃখে সবার পাশে থাকুন আমি বলছি যদি আমার বাসার চূড়ায় আগুন চলে রান্না হয় আপনাদের বাসায় রান্না হয় ইনশাল্লাহ যদি আমার চিকিৎসা হয় আমার একমাত্র সন্ধান তার চিকিৎসা হয় আমার স্ত্রীর চিকিৎসা হয় আপনার চিকিৎসা হবে সমস্যা থাকবে না এলাকা হবে সবার চত সব দল নির্বিশেষে সবাই ভালো থাকবো সবাই ভালো থাকবো এলাকায় ব্যাপক উন্নয়ন হবে রাস্তাঘাটের উন্নয়ন হবে এই যে উন্নয়ন হবে রাস্তাঘাটের উন্নয়ন সেখানে শুধু আমরা থাকবো সব দলের এই রাস্তায় আটকর্শন করবে সুতরাং এবার বিএনপি বিজয়ী হলে আমি বিজয়ী হলে শুধু বিএনপি নেতা কবিরা সব দলের নেতা কবিরা ভালো থাকবে সেই প্রতিশ্রুতি দিচ্ছি আমি কোন সহ্য করা হবে না অত্যাচার সহ্য করা হবে না আমরা ন্যায় বিচারের একটি বাংলাদেশ দেখতে চাই বিএনপি গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই বিএনপি ন্যায্যতার ভিত্তিতে ইনসাফে বাংলাদেশ দেখতে চায় ভাইরা কথা বলবো না আপনারা দুই দিন কাজ করে বিএনপি আর প্রত্যাশা করছি বারো তারিখের নির্বাচনে বারো ইনশাআল্লাহ সর্বপ্রিয় বিজয় মিছিল ইতিহাসের সবচেয়ে বড় মিছিল বিজয় মিছিল হবে সেই বিজয় মিছিল আমরা আগামী পাঁচ বছর কি করব। কোথায় কোথায় উন্নয়ন করবো কোথায় কোথায় আমরা সংস্কার করব কোথায় কোথায় আমরা এগিয়ে যাব সে বিষয়ে আমরা একেবারে পাঁচ বছর কথা করবো সব আমরা ওই রাতে বলে দেবো ইনশাল্লাহ সেখানে আমরা মা বোনরা সকল স্মৃতিপেশার মানুষ আমরা এক হয়ে দীর্ঘদিন আমরা কষ্ট করেছি অনেক অত্যাচার সহ্য করেছি নিপীড়ন সহ্য করেছি অনেক জেল জুল ফেলেছি ইনশাল্লাহ বারো তারিখ শুরু হবে আমাদের ভালো দিন বারো তারিখ শুরু হবে চাঁদপুর আমরা ফরিদপুরের মানুষের জন্য শুভ দিন শুরু হবে ইনশাল্লাহ সেই শুভ দিনের প্রত্যাশায় সবাইকে একসাথে নিয়ে আমরা সব দল মত সকল ধর্ম মুসলমান না মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব ধর্মের মানুষ বিএনপি সহ সকল দলের মানুষ আমরা একসাথে সর্ব অধিকার নিয়ে আমরা এগিয়ে যাব আমাদেরকে কেউ রুখতে পারবে না ইনশাল্লাহ এই কথা বলে আজকের এই বিদায় এই সমাবেশ ইতিমধ্যে আপনারা জনসমুদ্রে পরিণত করেছেন এখান থেকে এক কিলোমিটার দূর পর্যন্ত আমাদের নেতা কুড়ি অবস্থান নিয়েছে এই জন্য কষ্ট করেছে সবাইকে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ সবাইকে ধন্যবাদ